কেনই বা এই সুপারি ক্ষেতের মাঝখানে এই গাছগুলো লাগানো হয়েছে সেই বিষয়ে বিস্তারিত জানার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক বন্ধু নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক বন্ধু, এই ভিডিওতে আমি একটি এত সুন্দর সুপারি গাছের জন্য সার, যেটা দিয়ে সার হয়, যে জৈব সার বলি, এই জৈব সারের তৈরি কোথার থেকে হয় সেই জিনিস সম্বন্ধে এই ভিডিওতে দেখাবো। তো চাষি বন্ধু এখানে রয়েছেন,
নমস্কার, আমি এর আগেও সুপারি বাগান করছি 2-3টা। এই বাগান চৈত্র বৈশাখ মাসে আমি জমি চাষ করে রেডি করে নেই। তারপর ঠিক সময় মতো এটা 3 বছরের চারা আমি এখানটায় রোপণ করি, সঙ্গে কিছু কলা গাছও লাগাই।
সাথে আমি গাছগুলো দেখাবো। আপনারা অনেক ভিডিও দেখেছেন, অনেক সুপারি বাগান দেখেছেন, কিন্তু জৈব সার কিভাবে তৈরি করে সহজ পদ্ধতিতে সেই বিষয়ে এই ভিডিওতে দেখাবো। চাষি বন্ধু, কি গাছ এগুলো?
ধইঞ্চা গাছ, ধইঞ্চা
ধনচা গাছ। এই গাছগুলো দিয়ে কি হয়?
এগুলা দিয়ে জমির উর্বরতা অর্থাৎ জৈব সার তৈরি হয় জমিতে।
জৈব সার।
হ্যাঁ
আচ্ছা, এর আগে কি আপনি এই সিস্টেমে কোনো চাষ করেছেন?
হ্যাঁ, এর আগেও চাষ করেছি, সেখানে আমি খুব ভালো রেজাল্ট পাইছি।
আচ্ছা,
তারপরেও এই কাজটা এইভাবে আবার এই ধইঞ্চা চাষ করছি। তবে এবারের যে চেহারা, ধইঞ্চা গাছের যে চেহারা, সার গাছটা চেহারা অতিরিক্ত চেহারা আছে আর কি। হ্যাঁ, এটার যথেষ্ট ভালো আছে।
গাছগুলো যথেষ্ট ভালো আছে।
এটার এখনও বয়স হয় নাই, এটা আরও 3 মাস থাকবে এই গাছ।
আচ্ছা,
তারপর এটাকে আমি টুকরো টুকরো করে জমিতে ফেলে দেবো। তারপর এটা আবার পচে এই যে সার হবে, সেখান থেকে মানে গাছের যা উপকারিতা হবে যেটা কল্পনা করা যায় না আর কি।
হ্যাঁ,
এই যে আমার গাছ, ছোট গাছ, এটা 1 বৎসরের মাথায় এই গাছের চেহারা অনেক ভালো হয়ে যাবে। এই যে গাছ আছে, ভিতরে গাছ আছে, হ্যাঁ, এই যে ভিতরে গাছ আছে, হ্যাঁ, সুন্দর চেহারা হবে। এখানটায় আমার 1 একর অর্থাৎ 3 বিঘা সুপারি বাগান আছে এখানে ধইঞ্চা চাষ দিয়ে।
এখানে। আচ্ছা, ধনচা চাষ দিয়ে। এই যে ধনচা গাছগুলো আপনি লাগিয়েছেন, এগুলো কতদিন আগে, মানে এর আয়ুটা কতদিন?
6 মাস এর টিকবে এই গাছ, ঠিক আছে, মানে লাগানোর থেকে।
আচ্ছা আচ্ছা
এটা জমি তৈরি করে বীজ ছিটাই দিছি জমিতে, ঠিক আছে।
আচ্ছা
এখানে আর কিছু করতে হয়নি আমাকে, এর যত্ন আদি কোনো দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা এমনির থেকে বীজ গজায়, এমনি এইরকম হয়ে গেছে। হ্যাঁ, এর আয়ু 6 মাস থাকে, তারপরে গাছ আবার শুকায় যায়, মারা যায়, এর থেকে আবার বীজ তৈরি হয়। তো আমি কিন্তু এগুলাকে আমি 2 মাস পরে টুকরো টুকরো করে জমিতে ফেলাই দেব, ফেলে দিব।
ফেলে দেবেন। আচ্ছা, এই যে চারা গাছগুলো, সুপারি চারাগুলো লাগিয়েছেন, এগুলোর বয়স কত আপাতত এখন বর্তমানে?
এই 2 বছর 3 বছর এরকম করে আছে।
আপনি যে চারা গাছগুলো লাগিয়েছেন, এই 3 মাস পরে আবার এই গাছগুলো কেটে তখন সুপারি গাছ শুধু থাকবে, তাই তো?
হ্যাঁ, সুপারি গাছ থাকবে, আর এটা তখন পচে যাবে।
আচ্ছা,
এটাই হচ্ছে জৈব সার, এখানে আর কোনো আমার সার দিতে হবে না।
তাই না?
হ্যাঁ, এটাই জৈব সার এবং বাগানের জন্য এটা খুব উপযোগী সার। মানে আমি এর আগেও গোবর সার এবং জৈব সার, যে কেনা জৈব সার ইউজ করছি, তার থেকে এই ধইঞ্চা গাছ যে সার, এটাতে আমার কিন্তু অনেক ফলপ্রসূ, অর্থাৎ অনেক উপকার হয়েছে যা দেখছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
গাছের গ্রোথ এবং গাছের কোনো রোগ সৃষ্টি হয় না সুপারি গাছের।
আচ্ছা আচ্ছা,
এই ধইঞ্চা চাষ খুব ভালো।
খুব ভালো। তো দর্শক বন্ধু, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকবেন। এই ভিডিওটি এখানে রাখছি। নমস্কার।